নিজের পশমের গোড়ায় গোড়ায় আল্লাহর নাম জারি হইতেছে। আবার চক্ষু বন্ধ করলেন, আল্লাহ আল্লাহ। এবার চক্ষু খুইলা দেখে আটটা জান্নাত ওনার সামনে হাজির হয়ে গেছে। এখন আল্লাহর সাথে গুসা করছে, কয় আল্লাহ বিশ্বাস না হইলে এই কলিজাটা ফাইরে দেখেন। আল্লাহ আকবার, আল্লাহ একটা ডাকও আমি জান্নাত আর জাহান্নামের জন্য দেই নাই, জান্নাত জাহান্নামের মালিক রে খুঁজি। मैं তালেব মাওলা মেরে ইশক নিরালা, मैं তালেব মাওলা। আল্লাহ আহ আশেক তো মালিকের খুঁজে। একদল মানুষ আছে, তারা শেষ রাত্রে ওইটা মালিকের তালাইসে এই কলপটা লাগিয়ে দেয়। আমাদের বাংলা কবি নজরুল লেখছে, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। বাংলা কবি নজরুল, এগুলি আল্লাহর প্রদত্ত ছাড়া কিছু না। জেলখানার মধ্যে বৈশাখ লেখে মুহাম্মদের নাম যতই জপি ততই মধুর লাগে, এই নামেতে এত মধু কে জানিত আগে। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সে পথ দিয়ে হেঁটে যেতেন নূর নবী হযরত। লিখছে কি লিখছে না? এগুলি তার ক্ষমতা না, এটা আশেকের আর মাশুকের জ্বলনের মাধ্যমে এই জিনিস সৃষ্টি হয়। এ দুনিয়ার মানুষ, আল্লাহর খুঁজে বের হও। দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে যায়, একদল মানুষ আল্লাহর খুঁজে বের হয়ে যায়। আয়েশা বলে, আল্লাহ তুমি কোথায়? আবার আল্লাহ বলে যেটা শুয়ে রয়েছে, এরে আমার আশেক, আমি তো তোর খোঁজে আসলাম, তুই এক বিগত আমি তোর দিকে দুই বিগত, তুই এক হাত আমি দুই হাত, তুই হাটিয়া আমি খোদা দৌড়াইয়া। হর তামান্না দিল সে রুখসত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तू आजा। कौन समझेगा ये बात? शेर वाला की ये कसीदा वाला जानता है क्या कहता है। अल्लाह अकबर। कहे আল্লাহ কই আপনি, কোথায় আপনি? সন্তান বাবাকে ডাকে, বাবা সন্তানকে ডাকে। সন্তান তো মাত্র দাঁড়াইতে পারে, দৌড়তে পারে না। বাবা হাঁটা শিখায়, দৌড়ে বাবারে ধরো। কি আর সন্তানে বাবারে দৌড়বো? মোহাব্বতের অ্যাকশন শুরু হয়ে গেছে। আর সন্তান পড়ে গেলে তো বাবার কলিজা আঘাত লাগবে। সন্তান দৌড় দিতে নিছে, বাবা যে দৌড়ে কোলের মধ্যে নিয়া এই গেলে একটা চুমু খায়, ওই গেলে আরেকটা চুমু খায়। আল্লাহ বলে, বন্দা তো আমার দৌড়ে ধরতে পারবে না, বন্দা তো আসতে পারবে না, আমি বন্দার দিকে দৌড়াইয়া বন্দারে আমার কুদরতি কোলে তুলে নেই। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত জালালউদ্দিন রুমি। আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আযম আকবর और আল্লাহু আকবার। কয় বন্দা ডাক দিয়ে আমার আরশে আয়। আঙ্গ একজন নেতা ছিল, কয় খেলা হবে, এখন আর খেলার লেগে হাতের খুঁজে পাওয়া যায় না। ঠিক কি ঠিক না? আর আল্লাহ বলে খেলা হবে আমার সঙ্গে তোর সঙ্গে, আরশের মধ্যে চইলাস দুইজন একজন হয়ে যায়। দুনিয়ার মধ্যে খেলা নাই, খেলা হইলো আরশে আজিমে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশ কে না দানাত কবে দানাত কবে দানাত, আকাশ কে না দানাত কবে দানাত কবে দানাত, দর জহল মুরাক্কাব বদা দহর বমানাত। আকাশ কে না দানাত কবে দানাত কবে দানাত, আকাশ কে না দানাত কবে দানাত কবে দানাত।
বুঝে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহর ভালোবাসা কি বুঝলা না? জমি টুটে জমা টুটে, জমিন শেষ হয়ে যাবে, জমানা শেষ হয়ে যাবে, আল্লাহর ইশক মোহাব্বতের আগুন কখনো শেষ হবে না। এটা শেষ হওয়ার জিনিস না। জমি টুটে জমা টুটে, जहां सारा पलट जाए, नामुमकिन है कदम अपना मोहब्बत से पिछल जाए। লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর কি আসছে? আসছে? ছেড়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহ। শেখে পুরুনাকে চিনে যারা, তারা জানে ইশক মোহাব্বত কাকে বলে। मोहब्बत में तेरे मिटा दे खुदाया, तेरी दर पे हमको लगा ले खुदाया। এই চিৎকার দেয় দেখা মানুষ হাসি মজা কুড়ায়। কারি সাহেব হুজুর চিৎকার দিতেন, দশ পনেরো হাত উপরে উঠা যাইতেন, মানুষ হাসি ঠাট্টা করত। তো কারি সাহেব হুজুর চিঠি লেখছে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির কাছে, হযরত मैं भी नचता हूँ, मेरे मुरीद भी नचता है, लोगों ने हंसी मजाक उड़ाता है, আমিও নাচি, আমার মুরিদেরাও নাচে, মানুষ হাসি ঠাট্টা করে। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিছে, শুনেন ইব্রাহিম, मेरे पास अल्लाह की तरफ से खास चीज था, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে একটা খাস জিনিস ছিল। मेरे मुरीद तो बहुत दूर की बात है, कोई खुलाफा को अभी तक नहीं दिया। अल्लाह ने फरमाया उसका हकदार तू है, এটার হক একমাত্র ইব্রাহিম তুমি। अल्लाह ने फरमाया फकत तुझको देने के लिए तुम वो मुझे वापस देना चाहता हूँ।
হে ইব্রাহিম, আল্লাহ বলছে তোমারে দিতে, তুমি বুঝি আমার এটা ফেরত দিতে চাও? এটা আল্লাহর দেওয়া জিনিস। কেউ জমিনে বসা থাকে আর তারা আর সে চক্কর মারতে থাকে। সবাই কামনা আজান দিলে মসজিদে ঢুকা, সবাই কামনা রমজান শরীফে রোজা রাখা, সবাই কামনা কোরআন শরীফ তেলাওয়াত করা, সবাই পাওনা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া আল্লাহর সঙ্গে কথা বলা। मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो, होगा खुदा की सामने सर को झुका के देख लो। তুমি নামাজের সেজদার মধ্যে যায় দেখো, আল্লাহ বলে বান্দা আমি আর তুমি আর কেউ নাই। মানতান সুদাম তুমান সুদি, মান যা সুদাম তু যা সুদি, মান দিগারাম তু দিগারি। হে বান্দা, তোর চোখ আমার চোখ, তোর কান আমার কান, তোর জবান আমার জবান, তোর হাত আমার হাত, তোর পাও আমার পাও। হে বান্দা আমি তুই আর কেউ নাই। হাম তোমারে তুম হামারে হো চুকে দোনো যা কয় দুইজনে একজন, দুইজনে কয়জন? जिस इश्क मोहब्बत में अपना हस्ती। আল্লাহরে খোঁজে না, আল্লাহরে খুঁজলেই মাঠের সব পাগল হয়ে যেত। আমার বড় বাপ শুধুই থাক নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ যিনি দারুল উলুম দেওবন্দের সর্বপ্রথম শিক্ষক হয়েছে। ওনার ছোট জামাতা কারি সাহেব মক্কা শরীফের ছোট মেয়ের বিয়ে দিছিল। উনি ওয়াজ করতেছে, মানুষ চিৎকার দেয় আর হাল বেশি হয় না। কারি সাহেব কয় নুরুল্লাহ নুরুল্লাহ একটু থামো, আল্লাহ আরে কই যোগ্য কথা কই যাইতাম। এই উঠা কয় রে মিয়ারা, আল্লাহ করে কবুল করছে। আল্লাহ আকবার। আবার কয় নুরুল্লাহ বয়ান করো, স্টেজের নাইমা যাইতেছে। কয় নুরুল্লাহ আবার থামো, আল্লাহ কই যোগ্য কথা কই যাইতাম। কয় আল্লাহ তুমি বেগুনে মাফ করে দিছে। পুরা মাঠ হাসর মাঠ হয়ে গেছে। কেউ দিঘির মধ্যে, কেউ মান্দার গাছের মধ্যে, কেউ খেজুরের ডাইলার মধ্যে এইভাবে ঘুরতেছে। একজনের পায়েও একটা কাটার বাড়ি লাগে না। আগুন আমার গোলাম, পানি আমার গোলাম, চন্দ্র আমার, কেমনে বুঝাইব আমরা ঘরে? ওই জগতে তো জান না। মুসা করম সে তেরে দরিয়া সে পার উতারে, ফেরাউন বেআদব কো কেসে ডুবা কে মারা। ফেরাউনের দল বলে একটারও ছেড়ে দেয় না, আর মুসলমান একটারও ধইরা রাখে না।
আল্লাহু আকবার। চল্লিশ দিন জ্বলার পরে নমরুদ উঠছে, উগুরিটা চাই ইব্রাহিম আছে কি নাই, উঠছে, ওইটা দেহে ফালাইছে একজন, দুইজনের মুখোমুখি কথা চলতে আছে। একজন হইল ইব্রাহিম খলিলুল্লাহ, আরেকজন হইল মাসুক আল্লাহ। বুঝলা না দুনিয়ার মুসলমান, রাহাত ঘর খেসো খাই নফস রাগের দম গর্ব সালে হক বুখাই। আমি বলতে পারি না, আপনারা শুনতে পারেন। হায় হায় কি কয়, মস্ত আশেক মস্ত। হে বন্দা, তুই পাগল আমার লেগে, আমি পাগল তোর লেগে। এই এশক উদয় হয় সর্বপ্রথম আমি মালিকের কুদরতি অন্তরে, যার দিকে নজর করি এটা আমার পাগল হয়। আল্লাহ যেটা আমার খুঁজে এটা পাগল হয়। আল্লাহ আকবার। কি কয়, তু ওয়াহিদ হ্যায় মগর লাখো দিলোं में है তেরা মাসকান। সে একজন লাখো লাখো কলবে আগুন লাগায়া ফেরেশতাদেরকে ফখর করে, ফেরেশতাদের কাছে ফখর করে। দেখ তোরা না বলছিলি তাদেরকে বানাইতাম না, তারা আমার জন্য মস্ত হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। হাত্তা ইয়াকুলু মাজনুন। এমন ডাকা ডাকো যেন আরেকটা বন্দা দেখতে বলে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে। কার পাগল হইবেন? কার পাগল হবেন? কারা কারা আল্লাহর পাগল হইবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন। আল্লাহর পাগলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাগলামি হইল ফজরের নামাজ দিয়ে দিনে শুরু করা। কোন নামাজ? ফজরের নামাজ। যেটা ফজরের নামাজ পড়েন এটা বিশ্ব গুন্ডা, এটা বিশ্ব শয়তান, এটা বিশ্ব ডাকাত, ঠিক কি ঠিক না? আর যেটা ফজরের নামাজ পড়ে আল্লাহ বলে তার মেহমানদারি আমি করি। কে করে? আল্লাহ বলে তার ফাহারদারি আমি করি। কে করে? কাবা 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 কেবলা গশত দর দিল আচ দারম জানতন। আমি মোতাবাজ্জু কাবার দিকে, কাবা মোতাবাজ্জু আমার দিকে। আমার দাম বেশি না কাবার দাম বেশি? আমার দাম বেশি।
কাবাকে বানানো হয়েছে আমার জন্যে, আর আমাকে বানানো হয়েছে মাশুকের জন্যে। গোলামের গোলামি করিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসারে করিব। চল্লিশটা দিন আমল করেন না, আমি তো মুরিদ করাই না, আমার হাদিয়া তোফা এত দরকার নাই। ওই হাদিয়া দিবেন আর আমি কমু আমার এটা ভালো মুরিদ, লক্ষ লক্ষ টাকা হাদিয়া দিবেন না, নিজের আগে দিল বানা, দিল বানায়া আল্লাহ তেলন। মুরিদে খালি হাদিয়া দিব, ফির সাহেবের হাদিয়া দেওয়ানোর দরকার নেই। আল্লাহ আকবার। এরে ভাই, একটু বুঝতে চেষ্টা করেন। কয় সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া, আমার হাতে গোনা হয়তো দশজন বা তেরো জন মুরিদ আছে, সবগুলি আল্লাহর সাথে লাগুন। বক্কর সক্কর মুরিদ আমি করাই না। হায় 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 হায়, कैसे शिकस्त दिल को मजनू बना के मारा इश्क सनम में। আজ জিকির বন্ধ হইব মিয়া, মাটির থেকে জিকির শুরু হয়ে যাব। হায় হায় হায়, ইউসাব্বিহু লিল্লাহ মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে সব কিছু আমার মালিকের জিকির করে। আমি আশরাফুল মখলুকাত হয়ে আমার মাশুকরে আমি ডাকতে পারলাম না, আমার মতো কপাল পোড়া দুনিয়াতে নাই। আমি দুনিয়ার সব কিছু পাইছি, আমার মাশুকরে আমি পাইলাম না, আমি কিছুই পাইলাম না। আমি দুনিয়ার সব শিক্ষা শিখলাম, এলমে দিন শিখলাম না, আমি কিছুই শিখলাম না। এ দুনিয়ার মানুষ, চাইর তরিকার পীর যিনি দশ বছরে সারজ দিয়ে ফজরের নামাজ আদায় করছে, সৈয়দুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফজরের পরে লা ইলাহা ইল্লাল্লাহ দুইশত বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশত বার, আল্লাহ আল্লাহ ছয়শত বার, ফজরের পরে বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার, চল্লিশ দিন আমল করবেন। আমি বলি নাই, চাইর তরিকার পীর সৈয়দুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, একচল্লিশ দিনের মাথায় তুমি যেদিকে তাকাইবা ওইদিকে বানান না মাওলার দেখতে পাইবা। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, जिधर देखता हूँ उधर तू ही तू है, যেদিকে ফিরাই আখি সেদিকে তোমায় দেখি। আল্লাহ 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 আল্লাহ।